মাশাআল্লাহ, তারা আজকে দুই ভাই বোনের দুইটি সাইকেল, দুইজনই সাইকেল চালাইতে পারে। এই যে আরবি আজকে নতুন সাইকেল কিনে এনেছে। সবাই আমার ছেলে ও মেয়ের জন্য দোয়া করবেন, আরবি যেন অতি দ্রুত সাইকেল চালানো শিখতে পারে। হ্যাঁ আম্মু, পাড়া দাও, পাড়া দাও, পাড়া দাও, পাড়া দাও। মাশাআল্লাহ, আরবি এখন সাইকেল চালায়। হ্যাঁ আসো, আজকে নতুন সাইকেল কিনলাম আরবি। আর আসো আসো আসো, পাড়া দাও। হ্যাঁ এই তো আজকে আরবি নতুন সাইকেল কিনেছে, ও অনেক খুশি। তো ভিউয়ার্স, সবাই আমার বাচ্চার জন্য আরবিয়ার সাথে সাথে আয়ানা সাইকেল চালাচ্ছে। আসো আসো, হ্যাঁ পাড়া দাও। মাশাআল্লাহ, দুই ভাই বোন দুইটা গ্যাস বেলুন লাগিয়ে তারা সাইকেল চালাচ্ছে। এই যে আয়ান, হ্যাঁ আম্মু চালাও চালাও চালাও, আসো, চালাও চালাও, সাইকেল চালাও। চমৎকার, ধন্যবাদ। সবাই আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। দুই ভাই বোনের দুই সাইকেল, এই যে দুইজনই এখন উঠানের মধ্যে চালাবে সাইকেল। এই যে আরাবিয়া নতুন সাইকেল কিনেছে, বাঁধে দিচ্ছি বাঁধে দিচ্ছি। এই যে তারা বেলুন নিয়ে খেলা করে, আয়নে বেলুন লাগাইতেছে। দুইজনের দুটো নতুন সাইকেল। ধন্যবাদ। ফেল দাও। হ্যাঁ মাশাআল্লাহ, এই যে আরবি আজকে নতুন সাইকেল কিনে ফেললো। এদিকে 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 এদিকে, হ্যাঁ হ্যাঁ, এই যে আরবি, হ্যাঁ হ্যাঁ, পারা দাও পারা দাও, আসো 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 আসো। হ্যাঁ এই তো আরবি সাইকেল চালায়। তো পারা দাও পারা দাও, জোরে পারা দাও, জোরে, হ্যাঁ জোরে পারা দাও, পারা দাও, জোরে পারা দাও, পারা দাও। হ্যাঁ আসো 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 আসো। এই যে আরবি সাইকেল চালাচ্ছে আজকে, মাশাআল্লাহ। হ্যাঁ দেও পারা দাও, দেও পারা দাও, পারা দাও, পারা দাও, হ্যাঁ পারা দাও। এই যে মাশাআল্লাহ, আরবি আজকে নতুন সাইকেল কিনেছে, তার জন্য দোয়া করবেন সে যেন সাইকেল চালানো শিখতে পারে। হ্যাঁ আজকে সে নতুন সাইকেল কিনে নিয়ে আসছে এবং সে সাইকেল দৌড়াচ্ছে আজকে। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আরবিয়ার নতুন সাইকেল, মাশাআল্লাহ, আরবি আজকে সাইকেল চালাচ্ছে। এই যে আরবি সাইকেল চালায়, সুন্দর সাইকেল চালাচ্ছে। হ্যাঁ যাও যাও, পারা দাও। মাশাআল্লাহ, আরবি এখন সাইকেল চালায়। হ্যাঁ আসো, আজকে নতুন সাইকেল কিনলাম আরবি। আর আসো আসো আসো, পারা দাও। হ্যাঁ এই তো আজকে আরবি নতুন সাইকেল কিনেছে, ও অনেক খুশি। তো ভিউয়ার্স, সবাই আমার বাচ্চার জন্য।